ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজার। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আজকের হাটে বড় গরুর যে বাজার সেটা কিন্তু একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, এমন একটা ব্যাপার। ভিউয়ার্স, যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভিউয়ার্স, আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো, গরুটা কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে আমরা তার সাথে কথা বলবো। তার আগে গরুটা কিন্তু সুন্দর করে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ লাল সহ সাদা একটা গরু, খুব সুন্দর তার মাথাটা এবং চোট, নাভি এবং কম্বল, সেটা আমি দেখলাম। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ভাই জি ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
চারটি।
বেচা কেনা করছেন?
এখনো বেচা কিনা হয়নি ভাই।
কোনো বেচা কেনা হয়নি একটা। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা 260 চাইছি।
260। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুটি।
দাঁতে দুটা। কেমন আইডিয়া আছে ভাই আজকে বাজারে? আজকে বাজারে আইডিয়া কেমন? যেহেতু আজকে তো বড় প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, কেমন আইডিয়া আছে?
জি। বেচা বিক্রি না কি করবো বলি?
বেচা বিক্রি নাই। দেখছেন, আমরা কিন্তু অর্থাৎ যারা ক্রেতা অর্থাৎ বিক্রেতা তাদের কাছ থেকে আমরা তথ্য কিন্তু নিয়ে আপনাদেরকে আমরা বলে থাকি। পাশে একটা আছে, অর্থাৎ আপনাদেরকে আমি যে ধরনের গরু দেখাচ্ছি আজকে এ যাবতে, আজকে কিন্তু যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেই ধরনের মানে এ যাবতে প্রচুর পরিমাণ যে বড় ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলছি। আমি এখন যে গরুটা দেখাচ্ছি এটা কেমন দাম দিয়েছেন এবং কেমন হলে বেচা কিনা করবেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। কেমন আছেন?
মিষ্টি কথা আমরা বলবো বাইরের কাটে বিকাশ ক টাকা করে
কয়টা গরু আনছেন? একটাই। বাড়ির গরু, ব্যবসা গরু। কেমন দাম দিয়েছেন? কেউ দামই বলছে না। ভিউয়ার্স দেখছেন, আমরা তাদের কাছ থেকে শুনছি, অর্থাৎ এমন আছে যে অনেকে গরুর দামই কিন্তু বলছে না। পাশে এখানে পাশাপাশি অনেকগুলো ষাঁড় আছে, আমি আপনাদেরকে দেখাবো, দামের বিষয়ে কথা বলে নেব। তার আগে গরুটা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। তার যে নাভি, কম্বল এবং চোট আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর করে।
গরু খুব ফিটের গরু ভাই, খুব সুন্দর।
ভালো আছেন ভাই?
জি ভালো আছে।
ভালো আছেন ভাই? কয়টা করে আনছেন ভাই আজকে?
গরু আনছে চারটি ভাই।
ভাই বেচা কিনা তো নাই,
হ্যাঁ বেচা কিনা করিস একটা।
একটা করেছেন।
জি
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটি জোড়া 450, 555 দাম বলতে পারি, আমরা 500 চাইছি।
চাইছেন 500 চাইছেন।
জি
কেমন আইডিয়া হলে বেচা কিনা হবে ভাই আজকে বাজারে?
আজকের বাজারে বেচা কিনা 500 2-10 হাজার কম এরা
500 2-10 হাজার কম হলে বেচা কিনা করা। দাঁতে কয়টা করে হয়েছে ভাই?
যাতে এটি দুইটার সাইড।
দেখছেন, অর্থাৎ পাশাপাশি যে গরুগুলো ছিল আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। পাশে একটা আছে, আমরা একটু চেষ্টা করব কেমন হলো বেচা কেনা করবেন সেটা আপনাদেরকে আমরা দেখাবো। দেখছেন, অর্থাৎ আমি যেখানে গাড়ি লোড হয় ভিটির পরে, আজকে কিন্তু সে জায়গাতে গরু পূর্ণ হয়ে গেছে। আমরা একটা দেখছি, এটা কেমন দাম দিয়েছেন? চাচা কেমন আছেন? কয়টা করে আনছেন?
দুইটা।
দুইটা, পাশাপাশি দুটা?
না না,
ও, এটা আপনার।
এটা আমার নেপালের জাত, বুঝলে, নেপালের গেট।
কেমন
ওই ভিডিওটা
কেমন দাম দিয়েছেন চাচা এটা?
এটা 220 দিয়েছি।
220। দাঁতে কয়টা?
দুইটা।
দুইটা। কেমন আইডিয়া আছে চাচা আজকে?
দেখা যাক কত হয়, 70 দাম বলছে।
70 দাম বলছে, আর হয়তো কিছু উঠলে হবে, আর হয়তো কিছু উঠলে বেচা কিনা হয়ে যাবে। হ্যাঁ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা করে আনছেন ভাই আজকে?
6টা নিয়েছি।
বেচা কিনা হয়নি?
দিচ্ছে ভাই, হয়েছে দুটা।
বেচছে, দুটো হয়ে গেছে।
হ্যাঁ আইলাম তো কিছুক্ষণ।
এই শার্টটা কেমন দাম দিয়েছেন ভাই?
এ বেশি না, 240।
240। দাঁতে কত?
60।
চারটা। ভিউয়ার্স দেখছেন, অর্থাৎ বড় গরুর যে বাজার, একেবারে ভিটের উপরে প্রচুর পরিমাণ।
গরু নেওয়া লোক না, একবার সস্তা।
একবারে গরু এক লোক নাই ভাই।
না না,
ভিউয়ার্স অর্থাৎ শুনছেন
6টা গরু এক 290।
যে বাজার কেমন চলছে সেটা কিন্তু তারা বলছে, অর্থাৎ গরু লেয়ার লোক নেই এমন কথা বলছে।
ভালো মামু বল, কথা বল।
আজকে যেহেতু প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, আমরা পাশাপাশি দেখছি এখানে যে।
বড় বাজার খুবই খুব আল্লাহর মতো ভালো আছে ভাই।
ভাই কেমন আছেন? কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু আনছি 4টা ভাই।
চারটা। বেচা কেনা করতে পারছেন ভাই?
খুব বাজার খুব নরম,
খুব নরম। ভাই আসছেন কোথা থেকে?
এখন আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলা থেকে, আসমানখালী শালিকা।
চুয়াডাঙ্গা জেলা আসমানপুর শালিকা থেকে।
জি।
এই গরুটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা চাইছি আমরা 250 চাইছি।
250 আসছে। জি। দাঁতে কয়টা?
দাদু 4টা।
আইডিয়া কেমন আছে ভাই আজকের বাজার? আজকের বাজার তো প্রচুর গরু আমদানি।
এবার খুব নরম ভাই, দেখা যাক কি হয় না হয়।
আইডিয়া তো ছিল ভাই,
আইডিয়া ছিল।
ভিউয়ার্স আপনারা দেখছেন, অর্থাৎ বড় গরুর যে বাজার আমি আপনাদেরকে দেখালাম, সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর করে। অর্থাৎ গরুর যে পরিমাণ চাপ, তাতে ভিউয়ার্স আমাদের ভিডিওটা কষ্ট করে করা, তারপরে আপনাদেরকে আমরা চেষ্টা করি সুন্দর করে দেখানোর জন্য, এবং খুব কষ্ট করতে হয় ভিডিও করতে হলে। তারপরে আশা করি আপনারা আপনারা ভিডিওটা অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য সবার কাছে অনুরোধ থাকলো। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা করে আনছেন আজকে?
আজকে আমি চারটে, দুইটা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে।
বেচা কিনা করেছেন চাচা? দুটা, পাশাপাশি দুটাই।
হ্যাঁ দুইটা।
কেমন দাম দিয়েছেন চাচা?
এই দুটো দাম চাইছে 400।
দুটো দাম দিয়েছেন 4 লক্ষ টাকা।
হ্যাঁ, যাতে চারটে করি।
দাঁতে কয়টা? দাঁতে চারটা করে। ভিউয়ার্স দেখছেন, অর্থাৎ আমরা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর।
ঘুম দেখি কি হয়, এসব দেখি কি হয়।
ভিউয়ার্স, আমি যে গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ সুন্দর কালারের দুটা গরু পাশাপাশি আছে।
দেখাবো এবং তাদের সাথে দামের বিষয়ে কথা বলে নেব। আমি যে একটা গরু দেখাচ্ছি আপনারা দেখছেন, খুব সুন্দর একটা কালারে, তিনি কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে কথা বলে নেব। কেমন আছেন? কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
একটা জিনিস কথা কম হয়, ওই চ্যানেলে দিয়ে দাও। গরুর দাম নেই, ভালো লাগে।
গরুর দাম নেই? দাম কেমন দিচ্ছেন ভাই?
220।
220। দাঁতে কয়টা?
দুখান।
দুখান।
হয়েছে না। এটা ভাই এমনি দিতে পারেন দিন এই লোকটাকে।
চাচা কেমন আছেন?
ভালো নাই, বুঝতে পারছো না কেরম আছি? গরু নিতে হবে তোমাকে, ভালো মন্দ অত জিজ্ঞেস করলে।
ভালো নাই, গরু নিতে হবে। কেমন দাম দিয়েছেন চাচা ষাঁড়ের?
চাইছি 35 2 লাখ।
2,35,000। আজকে তো ব্যাপারই নেই বাজারে, আমার একটা ভাব।
হ্যাঁ
বলছে আজকে তো বড় গরুর যে বাজার, আমি সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ সুন্দর সুন্দর যে বড় গরু আজকে আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে এক জোড়া আছে, পাশে আছে। আজকে কিন্তু গরুর মেলা বসেছে বামুন্দির হাটে, বড় ষাঁড় গরুর মেলা বসেছে এমন মনে হচ্ছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। চাচা কেমন আছেন?
ভালো বাপ।
কয়টা গরু আনছেন চাচা আজকে?
পাঁচটা।
পাঁচটা। বেচা কিনা হয়েছে?
একটা বেচছে বাপ।
একটা বেচছেন, পাশাপাশি দুটো আপনার?
তিনটি।
তিনটা আপনার। চাচা কেমন দাম দিয়েছেন এই জোড়াটা?
এই জোড়ার দাম দিচ্ছে না রে বাপ।
দাম দিচ্ছে না, বেচা কিনা নাই বাজারে একেবারে?
না না, বাজারে নাই।
একেবারে বেচা কিনা নাই। ভাই কেমন আছেন? ভালো। কয়টা করে আনছেন আজকে?
একটাই হয়
একটা। বাড়ির গরু না ব্যবসার গরু?
বাড়ি।
কেমন দাম দিয়েছেন ভাই? বড় গরুর যে বাজার আমরা সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বড় গরু নেওয়ার লোক নেই এমন কথা অনেকেই বলছেন, আমরা তাদের সাথে কথা বলেছি। আজকের যে পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করলাম। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ বামুন্দী বাজার অর্থাৎ বর্ডারের কাছাকাছি হলে এখানে সব ধরনের গরু কিন্তু আমদানি হয় এবং দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আসেন এই হাটে। অর্থাৎ।